রাতারাতি পুরো পৃথিবী কেঁপে উঠল। হঠাৎ আকাশে অগণিত এলিয়েন স্পেসশিপ দেখা গেল, এত বিশাল যে তাদের নিচে পুরো দালানগুলো ছোট লাগছিল, আর তারা মাটির থেকে কয়েক মিটার ওপর একদম চুপচাপ ভেসেছিল। সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো, একটাও এলিয়েন বাইরে বের হয়নি। পৃথিবীর সব সরকার হতবাক হয়ে গেল। কেউ জানত না এদের উদ্দেশ্য কি। তাই প্রতিটি দেশ তাদের ওপর নজর রাখার জন্য বিশেষ দল গঠন করল। আর কয়েক ঘন্টা পর তারা একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করল। প্রতি 20 ঘন্টা পর পর সেই স্পেসশিপগুলো নিচের দিকে একটা রাস্তা খুলে দেয়, যেন কাউকে ভিতরে ডাকছে। অনেক আলোচনা পরামর্শের পর বিশ্বনেতারা সিদ্ধান্ত নিলেন, একটি বিশেষ দল ভিতরে পাঠানো হবে। দলে ছিল প্রত্যেক ক্ষেত্রের বিশেষজ্ঞ, বিজ্ঞানী, সামরিক কর্মকর্তা, ভাষাবিদ। তাদের মিশন ছিল খুঁজে বের করা এই জাহাজগুলোর ভেতরে কি আছে এবং এলিয়েনরা আসলে পৃথিবীতে কেন এসেছে। দলটি এক স্পেসশিপের নিচে পৌঁছালো। কানফোন পরে ওপরের দিকে উড়তে উড়তে তারা দেখল যে সেই রাস্তা ধীরে ধীরে খুলছে, ভেতরে হালকা আলো ঝলমল করছে। এক বিজ্ঞানী পরীক্ষার জন্য একটি জ্বলজ্বলে ছড়ি ছুড়ে দিল, কিন্তু সেটা নিচে পড়ার বদলে মাঝ আকাশেই ভেসে রইল। তখন ডেভিড, যে একজন পদার্থবিদ, বলল, ভেতরের গ্র্যাভিটি সিস্টেম আলাদা। সবাই স্যুট ঠিক করে একে একে সেই সুড়ঙ্গের মধ্যে ঢুকে পড়ল। ধীরে ধীরে ওপরের দিকে উঠতে উঠতে তারা এক উজ্জ্বল সাদা স্তর পর্যন্ত পৌঁছে গেল। সবাই রেকর্ডিং ডিভাইস অন করল এবং একটি ছোট পাখি ছেড়ে দিল। পাখিটা উড়ে গেল, মানে ভেতরে অক্সিজেন আছে। তখন লিসা জিজ্ঞেস করল, তাহলে এলিয়েনরা কোথায়? উত্তরের বদলে এক সৈনিক শুধু স্ক্রিনের দিকে তাকিয়ে রইল। লিসা তাকাল, আর ঠিক তখনই আলোয়ের পেছনে দুইটা অক্টোপাসের মতো ছায়া নড়ে উঠল। লিসার হৃদস্পন্দন বেড়ে গেল, কিন্তু সে নিজেকে সামলে নিল। সে সামনে এগিয়ে গিয়ে কথা বলার চেষ্টা করল। প্রথম সাক্ষাৎ খুব বেশি সময় চলল না। এলিয়েনদের অদ্ভুত শব্দ রেকর্ড হলো, কিন্তু দল খালি হাতে ফিরে এলো। বাইরে তখন দুনিয়া জুড়ে হুলস্থুল। মানুষ বলতে লাগলো এটা নাকি কিয়ামতের ইঙ্গিত। শহরে লুটপাট, দাঙ্গা, বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ল। লিসা জানত তাকে যত দ্রুত সম্ভব এলিয়েনদের সঙ্গে যোগাযোগের পথ বের করতে হবে, কিন্তু তাদের কথা কোনো মেশিনের আওয়াজের মতো লাগত, বোঝা দুষ্কর। একদিন বেসে বসে লিসা ডিসপ্লে বোর্ডে কিছু দেখে হঠাৎ একটা আইডিয়া পেল। তার মনে পড়ল শিশুরা কিভাবে ভাষা শেখে, ছবির মাধ্যমে। তাই দ্বিতীয় সাক্ষাতে সে সঙ্গে করে একটা ছোট চকবোর্ড নিল। তাতে লিখল হিউম্যান, আর নিজের দিকে ইশারা করল। এলিয়েনরা শব্দটা দেখা মাত্র হঠাৎ অদৃশ্য হয়ে গেল। লিসার মুখ শুকিয়ে গেল, কিন্তু কয়েক সেকেন্ড পর তারা আবার ফিরে এলো। এবার তারা স্ক্রিনে এক ধরনের কালো কালি ছিটিয়ে এক অদ্ভুত চিহ্ন তৈরি করল, সম্ভবত তাদের উত্তর। দলে খুশির ঢেউ বয়ে গেল। লিসা ডেভিডের দিকে তাকিয়ে বলল, এখন কথা শুরু হয়েছে। সে ডেভিডের দিকে ইশারা করল, আর এলিয়েনরা দুটো একই রকম চিহ্ন আঁকল। এরপর লিসা নিজের নাম শেখানোর চেষ্টা করল, আর তারা তার নামের একটু বদলানো সংস্করণ তৈরি করল। তখন ডেভিড ধীরে বলে উঠল, মনে হচ্ছে ওরা আমাদের বুঝছে, কিন্তু পুরোপুরি না।
টিকটকে 3000 লাইক, সঙ্গে 10,000 ভিউ, মাত্র 90 টাকা। কিনতে হলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এসএমএস করুন।